নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের আকাবের হযরত আব্দুল খালেক গজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি এ বিষয়ের উপর আগে কয়েকটি প্রোগ্রামের ভিতরে আমি আলোচনা করেছি, আপনারা নিশ্চয় শুনেছেন। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের আকাবের আব্দুল খালেক গজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার সন্তানকে ওসিয়ত করেছেন। এটার ভিতরে প্রায় 54টি ওসিয়ত কিতাবের ভিতরে এসেছে। তন্মধ্যে আমি 54টিতে আলোচনা করতে পারবো না, কয়েকটি বিষয়ের উপর কয়েকটি ওসিয়ত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, উনি ওনার সন্তানকে ওসিয়ত করতেছেন এবং যেমন হযরত লোকমান নিজের সন্তানকে ওসিয়ত করেছিলেন, উনিও ওনার সন্তানকে ওসিয়ত করতেছে যে হে বৎস, যে তুমি আল্লাহকে ভয় করো এবং আল্লাহর ভয়কে নিজের অভ্যাসের ভিতরে পরিণত করো। সুবহানাল্লাহ। এক নম্বর ওসিয়ত করছেন। এই ওসিয়তের পিছনে কোরআন হাদিসের অসংখ্য দলিল রয়েছেন। আমরা যে তরিকতের কথাগুলি বলি এবং তরিকতের যে দিক নির্দেশনাগুলি মানুষকে দিই, কোরআন এবং হাদিসের বাইরে আমরা কিছু দিই না। সুবহানাল্লাহ। অনেকে মনে করেন তরিকত এটা একটা বানোয়াট ভিন্ন একটি জিনিস, এই ধরনের চিন্তা চেতনা অনেক মানুষের আছে। আসলে গভীরভাবে লক্ষ্য করুন, আজমগড়ি সিলসিলার এই তরিকতের রাস্তা এখানে সম্পূর্ণ শরীয়তের উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। হযরত আব্দুল খালেক গিজদওয়ানি রহমতুল্লাহি আলাইহি উনি ওসিয়ত করতেছেন, নিজের সন্তানকে ওসিয়ত করতেছেন, হে আমার বৎস, হে আমার ছেলে, তোমার জীবনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনকে তুমি ভয় করো এবং এই ভয়গুলি তোমার অভ্যাসে পরিণত করো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে ইরশাদ করতেছেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো, যেভাবে ভয় করার দরকার সেভাবে ভয় করো, এবং তোমরা মুসলমান না হয়ে আমার দরবারে আসিও না। তার মানে মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। তার মানে ভয়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআন মজিদের ভিতরে বলেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিভাবে ভয় করতে হবে? যেভাবে ভয় করার দরকার সেভাবে ভয়ের কথা বলার কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনকে এভাবে ভয় করতে হবে। তুমি মুসলমান যখন একা হয়ে যাও, তোমার সাথে যখন কেউ থাকে না, তুমি গোপনে গোপনে কি করো আর না করো সবকিছু আমার রব্বুল আলামিন জানে কি জানে না? অবশ্যই জানে। তুমি কি করো? আল্লাহ বলতেছেন, সাত তবকা নিচে, জমিনের নিচে ছোট্ট একটি পিঁপড়া টুপ টুপ করে যে হাঁটে, ওই হাঁটার পায়ের শব্দ আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে গোপনীয় নয়, অগোচর নয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এগুলি আমি আমার কাছে সবগুলো স্পষ্ট এবং পরিষ্কার। আল্লাহু আকবার। তুমি গোপনে কি করো আল্লাহ জানে। তুমি যদি চুরি করো তাও আল্লাহ রব্বুল আলামিন জানে। কেউ না জানার মতো যদি তুমি ডাকাতি করো তাও আল্লাহ জানে। তুমি যদি গোপনে আরেকজনের সম্পদ নষ্ট করো তা আল্লাহ রব্বুল আলামিন জানে। তুমি গোপনে গোপনে যদি রাষ্ট্রীয় কোনো সম্পদ নষ্ট করো তাও আল্লাহ রব্বুল আলামিন জানে। সবগুলো আল্লাহর সামনে উপস্থিত, সেখান থেকে ফার পাবার কোনো সুযোগ নাই। এই জন্য নিজের সন্তানকে ওসিয়ত করতেছেন, হে আমার বৎস, আল্লাহর ভয়কে নিজের অভ্যাসের ভিতরে পরিণত করো। সুবহানাল্লাহ। দুই নম্বর ওসিয়ত করতেছেন, তরিকতের যে ওজিফা তোমাকে দেওয়া হয়েছে, এই ওজিফাগুলি তুমি দৈনন্দিন প্রত্যেক দিন তুমি পালন করবে। অনেকের ভুল ধারণা থাকে ওজিফা কি আবার? এই ওজিফার ভিতরে আছে ফজরের নামাজ পড়ার পরে খতম শরীফ পড়া লাগে, মাগরিবের নামাজ পড়ার পরে ফাতিহা শরীফ পড়া লাগে, এবং এশারের নামাজের পরে দরুদ শরীফ পড়া লাগে। সুবহানাল্লাহ। বেদাতের কিছু আছে এখানে? বেদাত এখানে আরেকটি, এগুলো বলার সুযোগ নাই। যেখানে ফাতিহা শরীফ হচ্ছেন, যেখানে সূরাতুল ফাতিহা তিনবার পড়া হয় আমাদের এই তরিকতে, কয়বার? তিনবার পড়ানো হয়। এরপর সূরা ইখলাস পড়ানো হয় 9 বার, দরুদ শরীফ পড়ানো হয় 10 বার। সুবহানাল্লাহ।
এখানে শিরিক বেদাতের কিছু আছে? যেখানে সূরা ইখলাস পড়ানো হয়েছে না, সূরা ইখলাসের কত যে নেয়ামত, এগুলো বর্ণনা করলে তো অনেক সময় লাগবে। সূরা ফাতিহার কত নেয়ামত আল্লাহ দান করেছেন, এগুলো বর্ণনা করলে তো অনেক সময় লাগবে। এই জন্য নিজের সন্তানকে 2 নম্বরে ওসিয়ত করতেছেন, তোমার জীবনে দৈনন্দিন জীবনে যে ওজিফাগুলি তুমি তরিকতের নিয়েছো এগুলো দৈনন্দিন পালন করো। ফাতিহা শরীফ পড়ো, খতম শরীফ পড়ো, দরুদ শরীফ পড়ো। সুবহানাল্লাহ। তরিকতের ভাইদেরকে আমি বলি, ওজিফা যেন কোনো অবস্থায় যেন বাদ না পড়ে। সুবহানাল্লাহ। এগুলো তরিকতের ভাষায়, তরিকতের ভাষায় এগুলি তরিকতপন্থী মানুষদের জন্য এই তরিকাতের ওজিফা এগুলো আমাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ। এগুলো যথাসময়ে আদায় করতে হবে। তিন নম্বরে বর্ণনা করছেন, নিজের হালত, নিজের অবস্থা সম্পর্কে তুমি ওয়াকিফ হাল থাকবে। কত সুন্দর কথা বলেছেন, ওসিয়ত করেছেন, হে আমার বৎস, নিজের হালত সম্পর্কে, নিজের মকাম সম্পর্কে, নিজের অবস্থান সম্পর্কে তুমি অবগত থাকবে। কেননা আমি কোন অবস্থায় আছি, কিভাবে আছি, যদি নিজকে নিজে চিনতে না পারি তাহলে তুমি আল্লাহ রব্বুল আলামিনকে কেমনে করে চিনবে? নিজকে নিজে যদি চিনতে না পারি, আল্লাহরে চিনা যাবে, নবী চিনা যাবে, রসুল চিনা যাবে, পীর মুরিদি চিনা যাবে? নিজকে আগে বুঝতে হবে, চিনতে হবে আমি কোন মকামে আছি, কিভাবে আছি, কোন অবস্থায় আছি, এটা বুঝতে হবে। এর জন্য 3 নম্বরে নিজের ছেলেকে বলছেন, তোমার মকাম সম্পর্কে এবং তোমার অবস্থান সম্পর্কে নিজকে নিজে ভালোভাবে গবেষণা করো, চিনো। জোরে বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে ওসিয়ত করতেছেন, আল্লাহর হক সম্পর্কে অবগত থাকবে। আল্লাহর হক, হকুল্লাহ, আল্লাহর হক সম্পর্কে তোমাকে অবগত থাকতে হবে, আল্লাহর হক আদায় করতে হবে। আল্লাহর হকগুলি কি? আল্লাহর হক হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের রিজিকের মালিক, আমাদের ধন দৌলতের মালিক, আমার হায়াতের মালিক, সব কিছুর মালিক আমার আল্লাহ রব্বুল আলামিন। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমাদেরকে আমি এমনি ছেড়ে দিই নাই, তুমি সর্বাবস্থায় আমার হকের ভিতরে, সর্বাবস্থায় আমার গোলামের ভিতরে লিপ্ত থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর গোলামের ভিতরে লিপ্ত থাকতে হবে, গোলামির পরিচয় দিতে হবে এবং আল্লাহর গোলাম হিসেবে নিজের জীবনকে পরিচালনা করো, সেটা তার সন্তানকে ওসিয়ত করতেছেন চতুর্থ নম্বরে। পঞ্চম নম্বরে নিজের সন্তানকে ওসিয়ত করতেছেন, আমার প্রিয় নবী সরওয়ারে কায়নাত ইমামুল আম্বিয়া প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক সম্পর্কে তুমি অবগত থাকো, নবীর হক আদায় করো। আমার ভাইরা প্রশ্ন করতে পারেন, আমার নবীর হক কি? ওনার সন্তানকে নবীর হকের ব্যাপারে কি ওসিয়ত করছেন, এটা একটা ব্যাখ্যা দিয়ে বুঝাইতে হবে, না হলে বুঝার কোনো সুযোগ নাই। সেটা হচ্ছেন, সেটার ব্যাখ্যা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে মজিদের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে হে হাবিব, আপনি বলে দিন, আপনার উম্মতদেরকে বলে দিন যেন আল্লাহ রব্বুল আলামিনকে যেন ভালোবাসতে যদি চায় তারা, তাহলে হাবিব আপনার ইত্তেবা যেন করে, আপনার অনুসরণ যেন করে। সুবহানাল্লাহ। হে রাসূল, যদি আপনার ইত্তেবা করে, অনুসরণ করে, আমি তার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেব। সুবহানাল্লাহ। তার মানে সোজা ভাষায় হচ্ছেন, আল্লাহর হাবিবের হক হচ্ছে আল্লাহ রসুল যেভাবে চলার জন্য, পরিচালিত হবার জন্য নির্দেশ দিয়েছেন, সেভাবে উম্মতকে পরিচালিত হতে হবে, সেটাই হচ্ছেন রসুলের হক। জোরে বলেন সুবহানাল্লাহ। এর ভিতরে আরেকটি হক হচ্ছেন সবচেয়ে আল্লাহ রসুলের হকের ভিতরে বেশি বেশি করে আল্লাহ রসুলের উপর দরুদ শরীফ পড়তে হবে। এটা পঞ্চম নম্বরে ওসিয়ত করেছেন। ষষ্ঠ নম্বরে ওসিয়ত করতেছেন নিজের সন্তানকে পিতা মাতার হকের ব্যাপারে সতর্ক করছেন। পিতা মাতার হকের ব্যাপারে কোরআনে আছে না নাই? কথা বলেন। হাদিস শরীফের ভিতরে আছে না নাই? কথা বলেন। সব বিষয়ে আল্লাহ পাক বলেছেন, মা বাবার বিষয়ে আল্লাহ বলেছেন, সে মা বাবার হক আদায় করার জন্য আব্দুল খালেক গজদওয়ানি রহমতুল্লাহ আলাইহি নিজের সন্তানকে ওসিয়ত করে গিয়েছেন। সুবহানাল্লাহ। ব্যাপক ব্যাখ্যা বিশ্লেষণ না গিয়ে সরাসরি আমি কথাগুলি বলে যাচ্ছি। পিতামাতার হক সম্পর্কে তুমি অবগত থাকো হে আমার সন্তান। সপ্তম নম্বর বলেছেন, সর্বাবস্থায় কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। তরিকতের বাইরা কোরআন তেলাওয়াত করতে হবে সর্বাবস্থায়, সুযোগ পেলেই কোরআন তেলাওয়াত করতে হবে। আমার ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি দরবার আলী গারাঙ্গের আমার ছোট হুজুর, উনি জোহরের নামাজের পরে কাইলুল্লাহ করার পরে উনি যে সময়গুলি পেতেন ওই সময়ের ভিতরে সর্বাবস্থায় কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। সকাল বেলায় কোরআন তেলাওয়াত করতেন, দুপুরের পরে সুযোগ পেলে কোরআন তেলাওয়াত করতেন। এই জন্য তরিকতের মানুষকে সর্বাবস্থায় কোরআন তেলাওয়াত করতে হবে। আমরা যে কোরআন তেলাওয়াত করি আর তরিকতের মানুষের কোরআন তেলাওয়াতের ভিতরে পার্থক্য রয়েছে। তরিকতের মানুষেরা তারা বলে আল্লাহ পাক নিয়ত করে কোরআন খেয়ে ধরে, এই কোরআন খেয়ে ধরে তারা নিয়ত করে আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যেই ফয়েজ প্রাপ্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ফয়েজ প্রাপ্ত হয়েছে, সেই অনুরূপ ফয়েজ আমাকে দান করুন। সুবহানাল্লাহ। সে নিয়ত করে কোরআন তেলাওয়াত করতে হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মজিদের জ্বলন্ত রুহানি ফয়েজ আপনি কোরআন থেকে প্রাপ্ত হবেন। সুবহানাল্লাহ। এই জন্য আব্দুল খালেক গাজদাওয়ানি রহমতুল্লাহ বলেছেন, সন্তান কি সর্বাবস্থায় কোরআন তেলাওয়াত করতে হবে। অষ্টম নম্বর বলেছেন, তোমার জীবনের ভিতরে এক জর্রা পরিমাণ, এক সরিষা পরিমাণ সময় যেন বাদ না থাকে, এই দিন এবং ধর্মের যেন এলম থেকে তুমি যেন বিরত না থাকো। সর্বাবস্থা তোমাকে এলম তলব করতে হবে, এলমের তালাশ করতে হবে, কোরআন হাদিসে স্টাডি করতে হবে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি রেজামন্দি হাসিল করার জন্য তোমাকে এলম তলব করতে হবে। হে আমার বৎস, সর্বাবস্থায় তুমি এলম পড়ো এবং এলমের তালাশ করো, কারণ এই এলমের কথা আল্লাহ পাক কোরআনে মজিদে আছে না নাই বলছেন কিনা? আল্লাহ পাক যে সর্বপ্রথম কোরআনের আয়াত নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে তুমি আল্লাহ পাক বলেছেন সর্বপ্রথম যে আয়াত আল্লাহর হাবিবের উপর অবতীর্ণ করেছেন তাও এলমের কথা বলা হয়েছে, পড়ার জন্য বলা হয়েছে। এই জন্য তরিকতের ভাইদেরকে বেশি বেশি করে এলম শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। বেএলম মানুষের কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? দুই জাতের মানুষ সবচেয়ে বেশি ইসলামের ক্ষতি করতে পারে। এক শ্রেণীর আলেম যাদের আমল নাই তারাই সবচেয়ে বেশি দ্বীনের ক্ষতি করে। কথা বলেন ঠিক কিনা? আরেক শ্রেণীর দরবেশ, তারা দরবেশ সেজে বসে রয়েছে এবং পীর সেজে বসে রয়েছেন, কিন্তু তাদের ভিতরে কোরআন হাদিসের কোনো এলম নাই। ওই জাতের দরবেশ পীর তারা সবচেয়ে দ্বীনের ইসলামের বেশি ক্ষতি করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আব্দুল খালেক গাজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তুমি সবচেয়ে বেশি এলম তলব করবে এবং কোরআন তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। এরপরে 10 নম্বরে আরেকটি আলোচনা করেছেন, সেটা বলে আমার আলোচনা শেষ করব আমি। বাদ বাকি অন্য এক মাহফিল ইনশাআল্লাহ যদি সুযোগ হয় আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। 10 নম্বর উনি বলেছেন, মুরুক্কু দরবেশ এবং পীর হতে দূর থাকবে। আল্লাহু আকবার।
মূর্খ পীর এবং মূর্খ দরবেশ, এদের কাছ থেকে আপনি দূরে থাকবেন, কারণ এরা দ্বীনের ক্ষতিকর এবং দ্বীনের ক্ষতিকারক বেশি, এরা সবচেয়ে বেশি দ্বীনের ক্ষতি করে। এদের কাছে কোনো নূর নাই, এদের কাছে কোনো এলম নাই, এদের কাছে কোনো ফয়েজ তোয়াজ্জু নাই, এদের কাছে আল্লাহর ডর ভয় কিছু নাই। ওই জাতের পিছনে যদি আপনি ঘুরো, এদের কাছে যদি বায়াত হও, মুরিদ হও, তাহলে তারাই আপনাদেরকে নিয়ে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লামা গাজদাওয়ানি রহমতুল্লাহি আলাইহির এই ওসিয়তগুলি বুঝার আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।